মূর্তি পূজা ইসলামে নিষিদ্ধ, হারাম। মূর্তি পুজো করলে কেউ জাহান জান্নাতে যেতে পারবে না, জাহান্নাম তার জন্য অবধারিত।
अभी मदद है भाई, अभी मदद है।
জয় সিয়ারাম, জয় সিয়ারাম।
বন্ধুরা, কথায় আছে না, ইতিহাস থেকে আমরা কখনোই মুখ ফিরিয়ে নিতে পারবো না। ইতিহাস হামেশাই আমাদের সাথেই থাকবে। আমরা যতই আমাদের ইতিহাসকে অস্বীকার করার চেষ্টা করি না কেন, সেই ইতিহাস কখনো না কখনো আমাদের সামনে বর্তমান হয়ে কিন্তু দাঁড়াতে পারে। আজকাল বর্তমান সময়ে ইসলামিক দেশগুলোতেও কিন্তু এই ঘটনাই ঘটছে। যে সৌদি আরবে ইসলামের শুরুয়াতটাই হয়েছিল তিনশো ষাটটি হিন্দুদের দেবদেবীর মূর্তি ভাঙার সাথে, যার উল্লেখ কিন্তু আমরা ইসলামিক গ্রন্থগুলোতে খুঁজে পাই। আজ বর্তমান সময়ে দাঁড়িয়ে সেই সনাতন পূর্ণ সংস্কৃতিকেই কিন্তু সৌদি আরবে পুনর্জীবিত করার কথা বলা হচ্ছে। বিগত কিছু বছরের মধ্যে আমরা দেখতে পেরেছি সৌদি আরবের যুবরাজ, সৌদি আরবের প্রিন্স মোহাম্মদ বিন সালমান কাট্টরপন্থীদের একের পর এক কিন্তু শিক্ষা দিচ্ছেন। সেখানে থাকা কাট্টরপন্থীরাও কিন্তু খুবই বিরক্তিত সৌদি প্রিন্স মোহাম্মদ বিন সালমানের কারণে। এমনকি বাংলাদেশ থেকেও কিন্তু হুজুরদের এমন এমন বক্তব্য এসেছে সৌদি আরবের প্রিন্স মোহাম্মদ বিন সালমানের বিরুদ্ধে।
আমরা বিনীত অনুরোধ জানাবো বাংলাদেশ থেকে যে Mohammed bin Salman, please don't do it. আপনি আমাদের কলিজার মধ্যে কষ্ট দিবেন না। আপনি
আর পুনরায় ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান আবারও এমন কিছু করলেন যার ফলে কিন্তু কাট্টরপন্থীরা তার নিন্দা করছেন। কাট্টরপন্থীরা দাবি করছেন যে মোহাম্মদ বিন সালমান আবারও সৌদি আরবে মূর্তি পূজাকে জাগিয়ে তুলছেন। আসলে কিভাবেই বা আবার সৌদি আরবে পুনর্জীবিত হচ্ছে সনাতন ধর্মের অস্তিত্ব এবং মূর্তি পূজা, সবটাই কিন্তু বন্ধুরা জানতে চলেছি আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। স্বাগত আপনাদের সকলকে আবারও Bangla Hindu TV ইউটিউব চ্যানেলে। আমি রয়েছি আপনার সাথে আপনার পুরনো বন্ধু সূর্য। আপনারা স্ক্রিনের ওপর এই তিন দেবীকে ভালো করে লক্ষ্য করুন, কারণ কি এই তিন দেবীকে ঘিরেই সৌদি আরবে আবারও নতুন করে বিতর্ক শুরু হয়ে গেল, নতুন করে ঝামেলার তৈরি হলো কিন্তু সৌদি আরবে। এমন দাবি কিন্তু করে যাচ্ছেন রীতিমতো কাট্টারপন্থীরা।
আসলে আবারও কি তাহলে সনাতন সংস্কৃতি জীবিত হয়ে গেল সৌদি আরবে? কি পুরো মামলাটা আসুন জানি। আসলে বন্ধুরা, হয়েছে সৌদি আরবের সোশ্যাল মিডিয়ায় বর্তমানে বিতর্ক চলছে। বিতর্ক চলছে এই তিন সৌদি দেবীকে নিয়ে। এই তিন দেবীর পুজো সৌদি আরব এবং সৌদি আরবের পার্শ্ববর্তী ইসলামিক যে সমস্ত দেশগুলি আছে, অর্থাৎ বলতে পারেন ইসলামিক দুনিয়ায় কিন্তু এই তিন দেবীর পুজো করা হতো। আর এটা নিয়েই অনেকেই সৌদি আরবের প্রিন্স অর্থাৎ সৌদি আরবের রাজকুমার মোহাম্মদ বিন সালমানের কেউ বা নিন্দা করছেন অথবা কেউ আবার তার প্রশংসা করছেন।
हम लोगों ने ये इन अरब लोगों की ही कॉपी करके यहाँ पे दीन पहुंचा था। वापस अपनी हिस्ट्री में चले जाएं। पहले तो वो उन्होंने सारे बुत गिराए हैं, वही तो लोग थे बुत गिराने वाले, ठीक है ना। मेरा ख्याल है कि ये अच्छी बात नहीं है, ये शुरुआत अच्छी चीज़ नहीं।
এই সমস্ত লোকেরাই বলছে যে মোহাম্মদ বিন সালমান রাষ্ট্রবাদ এবং দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করছেন। সৌদি আরবেরই একজন টুইটার ইউজার এই সমস্ত দেবীর মধ্যে একজন দেবী যার নাম আল উর্জা তার ফটো পোস্ট করেন এবং যেখানে কিনা দেখা যাচ্ছে আল উর্জা নামে এই দেবীটিকে ঘিরে সৌদি আরবের কিছু নাগরিক দাঁড়িয়ে আছেন এবং মনে হচ্ছে তারা যেন তার পুজো করছেন। যে ইউজার এই পোস্টটি করেছেন তার বক্তব্য, তার দাবি যে সৌদি আরবের লোকেরা ইতিহাসের সাথে গভীরভাবে যুক্ত রয়েছেন, তারা মুসলিম হোক কিংবা না। এর পাশাপাশি তিনি সৌদি আরব সরকারের প্রশংসাও করেন এবং বলেন সৌদি আরব সরকার প্রাচীন সৌদি দেবদেবীর মূর্তির সংরক্ষণ করছেন। আসলে বন্ধুরা, ইসলামিক কট্টরপন্থীরা বলেন যে ইসলামে মূর্তি পূজা হারাম,
की कोई भी प्रतिमा नहीं है। अगर आप बुत परस्ती करते हैं तो आप कुरान के भी खिलाफ जा रहे हैं।
কিন্তু সৌদি আরবের প্রিন্স মোহাম্মদ বিন সালমান আবারও সেই পুনরায় সনাতন সংস্কৃতিকে জীবিত করছেন, যে সংস্কৃতিটিকে কিনা আজ থেকে চোদ্দশো বছর আগে কবর দিয়ে দেওয়া হয়েছিল সৌদি আরবের মাটিতে Islam ধর্মের উদয়ের নাম করে।
أنا أعتقد أن أوروبا الجديدة هي الشرق الأوسط.
এই তিন দেবীর মধ্যে একটি দেবীর নাম হচ্ছে আল আত, আল উর্জা এবং আরেকটি দেবীর নাম হচ্ছে মান্নাত। ঐতিহাসিক পুস্তকগুলি থেকে জানতে পারা যায় যে একটা সময় আরবে এই তিন দেবীর খুব প্রচলন ছিল, খুব মান্যতা ছিল, তাদের পুজো করা হতো সৌদি আরবের মাটিতে। আল্লাত, মান্নাত এবং আল উর্জা। সৌদি আরবের যুব সমাজ এই জন্য সৌদি আরবে থাকা কট্টরপন্থীদেরকেও দোষী দাবি করছেন। তারা বলছেন যে সৌদি আরবে যখন পুনর্জাগরণ হলো তখন সৌদি আরবের প্রাচীন ইতিহাসকে কোনো গুরুত্ব দেওয়া হলো না কেন, এবং এই তিন দেবীর মাহাত্ম্যকে কেন লুকিয়ে ফেলা হলো। বন্ধুরা, আপনাদের বলে দিই, উনিশশো ষাট সালের পরে সৌদি আরবে পুনরায় একটি ইসলামিক রাজনৈতিক বিচারধারার উদ্ভব ঘটে এবং এখানে রাজনৈতিকভাবেই ইসলামের প্রথম সংস্কৃতি, অর্থাৎ ইসলামের আগে যে সংস্কৃতি ছিল, যেটাকে যদি বলি আমরা সনাতন সংস্কৃতি, তাহলেও কিন্তু কোথাও ভুল হবে না, যা কিনা ভারতের সনাতন সংস্কৃতির শাখা বলতে পারেন।
এবং ইসলামিক দুনিয়ার সমস্ত দেশ এই নির্ণয় নিল যে এই সমস্ত ঘটনাগুলি যেন প্রকাশ্যে না আসতে পারে তার একটি ব্যবস্থা করা। এর মধ্যে উল্লেখ্যভাবে ছিল সৌদি আরব, মিশ্র, ইউএই, এই সমস্ত দেশ সামিল ছিল। দেখুন সৌদি আরবের যুব সমাজ কিভাবে তারা তাদের ক্ষোভ উস্কে দিচ্ছেন সোশ্যাল মিডিয়ায়। সৌদি আরবের যুব সমাজ এবং সেখানকার লোকেরা দেখুন কিভাবে দুঃখ প্রকাশ করছে এটা জেনে যে তাদের ওখানেও একটা সময় এই তিন দেবীর পুজো করা হতো, তিন দেবীর মান্যতা ছিল। উনিশশো ষাটের পুনর্জাগরণ, যেটাকে সহবা বলা হয়, যেখানে প্রাচীন ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতির সব ধরনের কথাবার্তাকে ভেঙে ফেলা হয়, বলতে পারেন সেই সমস্ত কিছুকে একদম মুছে ফেলার একটি চেষ্টা করা হয়। ইউজারের দাবি যে আজ থেকে কিছু বছর আগে যদি আপনি সৌদি আরবে এই তিন দেবীর কথা বলতেন তাহলে বহুবাদ এবং মূর্তি পূজার যে অপরাধ সেই অপরাধ বলে ধরা হতো। কিছু ইউজার আবার বলছেন যে সৌদি আরবে মূর্তি পূজাকে পুনরায় জীবিত করা হচ্ছে এবং সৌদি আরবে যেহেতু মূর্তি পূজা হয় না, কারণ কি সৌদি আরবে মূর্তি পূজা করা হারাম। কোনো টাকচার অথবা মূর্তি অথবা ছবির পুজো করা ইসলামে নিষিদ্ধ রয়েছে। এ কারণেই হয়তো আজও ইসলামিক দুনিয়ায় মূর্তি পূজাকে লুকিয়ে ফেলার চেষ্টা করা হয়। আজও ইসলামিক দুনিয়ায় ইতিহাসকে মুছে ফেলার একটা চেষ্টা করা হচ্ছে। কথায় আছে না, ইতিহাসকে যতই মোছার চেষ্টা করুন না কেন ইতিহাস কখনো ভুলতে পারবেন না। ঠিক তেমনই কিন্তু সৌদি আরবে হচ্ছে। আবার সৌদি আরবেরই কিছু ইউজার যারা কিনা এইসবের জন্য হিন্দু এবং ইহুদিদেরকে দায়ী করছে, তারা বলছেন যে এটা হিন্দু এবং ইহুদিদের একটি ষড়যন্ত্র, তারা চায় যে সৌদি আরবকে এবার সেকুলার বানিয়ে দেওয়া হোক। বন্ধুরা, আপনারাই ভেবে বলুন না, এটা কখনো হিন্দু অথবা ইহুদিদের ষড়যন্ত্রের দ্বারা হতে পারে? তাহলে কি হিন্দু অথবা ইহুদিরাই সৌদি আরবের প্রিন্সের কাছে গিয়ে বলেছিলেন যে আপনারা আপনাদের ইউনিভার্সিটির পুস্তকগুলোতে রামায়ণ এবং মহাভারতকে সামিল করুন? তাহলে কি আমরাই বলেছিলাম সৌদি আরব প্রিন্স মোহাম্মদ বিন সালমানকে যে আপনারা আপনাদের ওখানে বোরখাকে ব্যান্ড করে দিন? না, এইসব আমরা বলিনি। এটা আরবিয়ানদের ইতিহাস, আর যা কিনা একদিন সকলের সামনে ঠিকই উঠে আসবে। আর যে সমস্ত কট্টরপন্থীরা বলেন মূর্তি পূজা হারাম, বুতপারস্তি হারাম, আমরাও দেখতে চাই যে আপনারা কতদিন আপনাদের ইতিহাসকে অস্বীকার করতে পারেন, কতদিন আপনাদের প্রাচীন ইতিহাস থেকে সরে থাকতে পারেন।
बात यह है कि काबतुल्लाह के अंदर रखे हुए तीन सौ साठ बुत, उनको वहां से हटाया गया।
এই তিন দেবী যাদেরকে কিনা সৌদি আরবের ইতিহাস থেকে সরিয়ে রাখা হয়েছে, খুব শীঘ্রই সময় আসতে চলেছে যে সৌদি আরবে এবার এনাদেরও পুজো হবে।
আবার পুনরায় ফিরতে চলেছেন সৌদি আরব, পুনরায় ঘর বাপসি করতে চলেছেন সনাতন সংস্কৃতিতে। বন্ধুরা, আপনাদের কি মনে হয় সৌদি আরবের প্রিন্স মোহাম্মদ বিন সালমান যেভাবে একের পর এক সিদ্ধান্ত নিচ্ছে, তা থেকে কি কোথাও না কোথাও কাট্টারপন্থীদের মনে ভয় তৈরি হচ্ছে যে না জানি আবারও সনাতন সংস্কৃতি ফিরতে পারে সৌদি আরবে? এই নিয়ে আপনাদের নিজস্ব কি মতামত তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং আজকের এই ভিডিওটি অতি অবশ্যই একটু শেয়ার করার চেষ্টা করবেন। যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সকলেই ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।